রাজপথ ছাড়ি নাই, ভয় নাই, আমরা সবাই জিয়ার সেনা, ভয় করি না বুলেট বোমা, ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই জিয়ার সেনা।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আজকে আমাদের গোয়ালন্দর একটি বিক্ষোভ, একটি র্যালি হবে। আমাদের প্রাণপ্রিয় নেতা আলী রস মাহমুদ খৈমের নেতৃত্বে আমরা দৌলতদিয়া থেকে ছয় নম্বর ওয়ার্ডের সকল নেতাকর্মীর পক্ষ থেকে দৌলতদিয়া ইউনিয়নের সকল নেতৃবৃন্দর উদ্দেশ্যে আমরা গোয়ালন্দ এখন রওনা হচ্ছি। আমাদের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছিল বিএনপির প্রতিষ্ঠাবাসী, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি করি। আজকে বিএনপি প্রতিষ্ঠাবাসী লক্ষ্যে আজকে আমরা সবাই সম্মিলিত হয়ে আলী নওয়াজ মাহমুদ খৈম সাহেবের ডাকে সাড়া দিয়ে আজকে আমরা গোয়ালন্দ অবস্থান করব এবং আমাদের র্যালি হবে বিকালবেলা। আমাদের রাজবাড়ী জেলার গণমানুষের নেতা আলী নওয়াজ মাহমুদ খৈম সাহেব একটি সাংস্কৃতিক অনুষ্ঠান হবে কলেজ, আমাদের কামরুল কলেজের ওখানে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, সেখানে আমরা বিকাল ওখানে অবস্থান করব। আমাদের রাজবাড়িতে এক আসনের ধানের শীষের কাণ্ডারি, যে বারবার এই রাজবাড়ি মানুষের উপকার এবং সাবেক সংসদ সদস্য এবং একজন গ্রহণযোগ্যতা নেতা, আমরা দেশনায়ক তারেক রহমানের কাছে আহ্বান জানাবো, মা মা মানুষের নেত্রী নেতা আলী নওয়াজ মাহমুদ খৈম সাহেবকে ধানের শীষের আমরা তা দেখতে চাই এবং রাজবাড়ি এক আসনে থেকে আমরা তাকে বিজয় করব, এই আশাবাদ করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।
রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই,
ভয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, শুভ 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 দিন, বিএনপির জন্মদিন, শুভ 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 দিন, বিএনপির জন্মদিন, শুভ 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 দিন, খৈম ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, খৈম ভাইয়ের ভয় নাই, আমরা সবাই কম সেনা, ভয় করি না বুলেট বোমা,
ভয়ের ভয় নাই। শুভ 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 দিন, বিএনপির জন্মদিন, শুভ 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 দিন, বিএনপির জন্মদিন। রাজপথ ছাড়ি নাই, খৈম ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি। ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই খৈম সেনা, ভয় করি না বুলেট বোমা।
আমরা সবাই কম সেনা, দৌলতদিয়ার মাটি,
বিএনপির ঘাঁটি,
বিএনপির ঘাঁটি,
দৌলতদিয়ার মাটি, রাজপথ ছাড়ি নাই, আয়ুব ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি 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 নাই,
আয়ুব ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, আয়ুব ভাইয়ের ভয় নাই, জগৎ ভাইয়ের ভয় নাই, গফফর ভাইয়ের ভয় নাই, ছয় নম্বরের ভয় নাই, দৌলতদিয়াবাসীর ভয় নাই, রকম ভাইয়ের ভয় নাই, সরকারের ভয় নাই, যুব দলের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই,
ভয় নাই।
শুভ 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 দিন,
বিএনপির জন্মদিন, শুভ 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 দিন, বিএনপির জন্মদিন।
বিএনপির জন্মদিন, শুভ শুভ শুভ। আরে তুমি খানা মারা বলে।
সব গাড়ি তো।